চলছে চলবে, চলছে চলবে।
ওই কানের ওই শাখাটা ওখানে নাই, যার জন্য আমি টাকা পয়সা নিয়ে গেলে এখন মাকে ওখান থেকে নিয়ে গেলাম শহীদ জিয়াউর মেডিকেল কলেজ হাসপাতালে। ওখানে মাকে চিকিৎসাধীন থাকা অবস্থায় রাত্রেবেলা আবার আমাদের বাসায় আগুন লাগাই দিছে। মাইক ওইটাকে
এটা নিয়ে 62-তে যেই মানে জরিপ হয়েছে সেই জরিপ নিয়ে মামলা হয়েছে, মানে 62-র ইয়ে নিয়ে
জি, সেই জরিপ নিয়ে মামলা হয়েছে। জি জি, 62-র জরিপ নিয়ে মামলা হয়েছে। যারা প্রতিপক্ষ তারা দাবি করতেছে এই জমিটা চেক দাখিলা মূলে।
মামলা হয়েছে। কত
হ্যাঁ,
মামলা হয়েছে কোন সালে?
মামলা হয়েছে এটা 80/10।
1980।
জি।
তারপরে কি আপনারা রায় পেয়েছেন?
তারপরে মাইকা হেমব্রম রায় পাইছে।
কোন কোর্ট থেকে রায় পেয়েছেন বলতে পারবেন?
এটা রংপুর, হ্যাঁ রংপুর। এটার কাগজ আছে স্যার এটার।
আচ্ছা, তারপরে
তারপরে রায় পাওয়ার পরে ওই যে ভুলভাবে যে ওনারা রেকর্ড করছেন, ওনাদের দাবি যে ওনারা চেক দাখিলা মূলে ওই জমিটা ওদেরকে রেকর্ড করে দিয়েছে তার বাবা লক্ষণ হেমব্রম, চেক দাখিলা মূলে। লক্ষণ হেমব্রমকে তারা একটা ইয়ে দেখাইছে, জমিদার দেখাইছে।
আপনি একটু সাইডে দাঁড়ান।
আসলে মূলত লক্ষণ হেমব্রম নিজেই জমিদারের প্রজা,
এখানে জমি
শৈলেশ চন্দ্র রায়
এবার এটাই হবে, কারণ মন্ডলরা তো নমশূদ্র।
জমিদার। শৈলেশ চন্দ্র রায় লক্ষণ হেমব্রমকে চেক দাখিলা মূলে রেকর্ড করে সিএসএ। তারপরে ওনাকে রেকর্ড করার পরে
লক্ষণ সেন হেমব্রম কি শৈলাস সেনের ইয়ে ছিল?
প্রজা ছিল।
প্রজা ছিল।
জি
উনি তখন এই জমি চাষ করতো।
জি।
আচ্ছা,
সহ চেয়ারম্যানের সন্ত্রাসীরা আক্রমণ করে গুরুতর আহত করেছে এবং এই জুলিয়াস সরেনের একেও আঘাত জখম করেছে।
আমার সঙ্গে নিয়ে গিয়েছিলাম গোবিন্দগঞ্জ, যে আমি মার কাছে যাব, মাকে তো ওনারা আমার যাওয়ার আগে ওই কানে যে রক্তপাত হয়েছে, কানের রক্তপাতের কারণে চিকিৎসারত ডাক্তার ওনাকে বগুড়া শহীদ জিয়াউর মেডিকেল কলেজ হাসপাতালে রিফার করছে। ওই কানের ওই শাখাটা ওখানে নাই, যার জন্য আমি টাকা পয়সা নিয়ে গেলে এখন মাকে ওখান থেকে নিয়ে গেলাম শহীদ জিয়াউর মেডিকেল কলেজ হাসপাতালে। ওখানে মাকে চিকিৎসাধীন থাকা অবস্থায় রাত্রেবেলা আবার আমাদের বাসায় আগুন লাগাই দিছে।
কেউ দেখেছে সরাসরি ওরা যখন আগুন দিতে আসছে?
জি দেখেছে, আমার ভাই দেখেছে। তাই না?
আপনার ভাই ছাড়া আর কে দেখেছে?
আর একজন দেখেছে শৈলেশ।
ভূমিদস্যুদের কালো হাত নিরাপত্তার সংগ্রাম ন্যায্য দাবির সংগ্রাম লড়াই, লড়াই, লড়াই চাই।
ভেঙে দাও, পুড়িয়ে দাও। চলছে, চলবে। চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাও।
আদিবাসী বাঙালি ন্যায্য দাবির সংগ্রাম ভূমিদস্যুদের কালো হাত ন্যায্য দাবির সংগ্রাম আদিবাসীদের সংগ্রাম আদিবাসী বাঙালি এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। চলছে, চলবে। ভেঙে দাও, পুড়িয়ে দাও। চলছে, চলবে। চলছে, চলবে। এক হও, লড়াই করো। আদিবাসী বাঙালি।
যা লড়ে যার রক্ত
যেতে পারে না।